সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহ ইল্লাযী লাম ইয়াত্তাখিযু ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল্লাহু শারিকুম মিনাল মুলক ফিল মুলক ওয়া লাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, শুকরিয়া জানাচ্ছি ওই সত্তার প্রতি যিনি কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার কোনো শরিক নেই এই মুলকের মধ্যে, এবং এমন অবস্থা তার হতে পারে না তিনি অসম্মানিত হবেন এবং তার কোনো সাহায্যকারী লাগে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে গত কিছুদিন যাবৎ দেশের এই অস্থিতিশীলতার কারণে জুলুমবাজ বর্বরোচিত শাসক গোষ্ঠীর কারণে আমাদের এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। এই প্রসঙ্গে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমরা যুগে যুগে অত্যাচারী শাসকের কথা আল কোরআনের মাধ্যমে জানি, আল্লাহ আমাদেরকে জানিয়েছেন বিভিন্ন নবী রাসূলদের মাধ্যমে, এবং এই সম্পর্কে অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ এটাও বলছেন, ফাসিহু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো, তোমাদের পূর্ববর্তী অত্যাচারী শাসকদের পরিণাম কি হয়েছিল তোমরা তা প্রত্যক্ষ করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা মানুষ, এই মানুষ শব্দটা আসছে আনাসুন থেকে। আনাসুন শব্দের অর্থই হলো জ্ঞান লাভ করা, আর জ্ঞানের একমাত্র কিতাব হলো আল কোরআন। আজকে দেখুন আমাদের এই সমাজের মধ্যে অসংখ্য প্রচলিত বুদ্ধিজীবী, সমাজ সেবক, রাষ্ট্রের শাসক মানুষ আছেন। তাদেরকে আল্লাহ দুইটা শ্রেণীতে বিভক্ত করছেন কোরআনের মধ্যে। যেমন আপনার 22 নম্বর সূরার 122 নম্বর সূরার যে আয়াত আছে, আমি প্রথমে আয়াতটা বলবো, 8 নম্বর সূরার 22 নম্বর আয়াতটা বলবো। মহান আল্লাহ এখানে এটি বললেন যে আমার সৃষ্ট জীবের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জীব হলো ওরা যারা আল কুরআন ভিত্তিক জ্ঞান রাখে না। তাহলে আজকে আমরা দেখুন সমাজের মধ্যে কি দেখতে পারলাম, এই সমস্ত জুলুমবাজ শাসকরা আমাদের উপরে যে চেপে পড়ছে, তারা যে তাগুতের সৃষ্টি করেছে, তারা যে তাগুত প্রতিষ্ঠা করতে চাচ্ছে, এই ব্যাপারে কোরআনের আয়াতগুলি যদি আমরা দেখি, এখানে একটা আয়াত আমরা দেখব 31 নম্বর সূরা লুকমানের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, এই কথাটা 18 নম্বর সূরার 109 নম্বর আয়াতের মধ্যে আসছে। দুনিয়ার সব গাছ যদি কলম হয় আর সমুদ্র আর তার সাথে আরও সাত সমুদ্র যুক্ত হয়, তবু আল্লাহর প্রশংসা কথা কি করা যাবে না, শেষ করা যাবে না, শেষ করতে পারবে না। মহাপরাক্রমশালী মহাজ্ঞানীর একমাত্র অধিকার হলেন মহান আল্লাহ। তো ওই আল্লাহ আমাদেরকে কি করছেন, মানুষ নামে একটা সত্য সৃষ্টি করেছেন। আল্লাহ বাশার বলছেন, ইনসান বলছেন, ইনসুন বলছেন, বিভিন্ন অর্থে এই কথাগুলি আসছে। তো আজকে আমরা এই কথাগুলি দেখব, এখানে কোরআনের মধ্যে যে কথাগুলি আসছে। দেখুন, আল কোরআনে এমন একটি আয়াত আমি পাই নাই, নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য মানুষ খুন করতে হবে, মানুষকে মারতে হবে। আমরা এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার ইতিহাস জানি, যদিও আমরা স্বাধীনের সময় খুব ছোট ছিলাম, পুরোপুরি স্বাধীনতা ভালোভাবে দেখিও নাই, বুঝিও নাই। দেশ স্বাধীন এবং দেশকে ভালোবাসা, দেশের জন্য দোয়া 2 নম্বর সূরা আল বাকারার মধ্যে আসছে, আবার 22 নম্বর সূরার মধ্যে আসছে। দেশের জন্য কি করতে হবে, মহান আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করে চাইতে হবে। এবং দেশের যে অত্যাচারী শাসক আছে তাদের মূল উৎপাটন যেন ধ্বংস হয়ে যায়, তার জন্য মহান আল্লাহর কাছে দোয়া চাওয়ার ব্যবস্থা আছে 10 নম্বর সূরা ইউনূসের মধ্যে।
তো আমরা আজকে এখানে এই কথাটা বলবো, 5 নম্বর সূরা মায়েদার 32 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, "ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া।" যে ব্যক্তি কোনো একটা মানুষের জীবন বাঁচালো, সে যেন পুরো মানব জাতির জীবনটা বাঁচালো। যে ব্যক্তি কোনো একটা মানুষকে হত্যা করলো, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। তাহলে এর বিপরীত আয়াতটা কি? এর বিপরীত আয়াতটা আল্লাহ এমন একটা আয়াত কি করেন নাই, পেশ করেন নাই আমাদের কাছে, মানব জাতির কাছে, যে তুমি তোমার ক্ষমতা, তুমি তোমার মতাদর্শ, তুমি তোমার প্রবৃদ্ধি, তুমি তোমার কুচক্রী মহলের বিধান প্রতিষ্ঠা করার জন্য কি করো, মানুষ নিধন করো। এই কথা আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই। আল্লাহ যে কথাটা এখানে বলছেন, যে কথাটা আল্লাহ এখানে বলছেন যে 51 নম্বর সূরার যে আয়াত আসছে, 56 নম্বর আয়াতের মধ্যে, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।" আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আমার ইবাদত করার জন্য। এই কথাটা সালমান আল লুকমানের উদাহরণ দিয়ে আল্লাহ এই যে 21, মানে এই 31 নম্বর এই সূরার যে আয়াতটা আসছে, এই আয়াতের মধ্যে কি আসছে দেখুন। আর স্মরণ করো, যখন লুকমান তার ছেলেকে নাসিহাত করে বলেছিলেন, হে বৎস, আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করবে না, শিরক করবে না। নিশ্চয় শিরক হলো বিশাল বড় একটা জুলুম। নিজের প্রবৃদ্ধি, নিজের হাওয়া, নিজের মতাদর্শ জমিনে প্রতিষ্ঠা করার নামই হলো আল্লাহর সাথে শিরক করা। এই ব্যাপারে মহান আল্লাহ 4 নম্বর সূরা নিসার 46, 47 নম্বর আয়াতের মধ্যে বলছেন, 116 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আবার 5 নম্বর সূরার আয়াতের মধ্যে বলছেন যে ইন্না শিরকা লা জুলমুন আজিম। এই যে লুকমানের যে আয়াতটা আসছে, নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় পাপ, আর আল্লাহ শিরকের মতন পাপের গুনাহ কি করেন না, ক্ষমা করেন না। তাহলে আমরা যে মানুষ, ইনসান, আনাসুন থেকে শব্দ আসছে, আনাসুন শব্দের মানে হলো জ্ঞান অর্জন করা, আর জ্ঞানের একমাত্র কিতাব হলো আল কোরআন। আজকে এই সমাজের মধ্যে যারা নিজেদেরকে বলতেছে আমরা শান্তি প্রতিষ্ঠা করার জন্য, দুষ্কৃতিকারীদেরকে দমন করার জন্য, হ্যাঁ, আমরা জিরো টলারেন্সে আছি, তাদের কি আল কোরআন ভিত্তিক কোনো সমাধানের চিন্তা ভাবনা আছে? মহান আল্লাহ 5 নম্বর সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতের মধ্যে, 86 নম্বর সূরার 13 এবং 14 নম্বর আয়াতের মধ্যে কি বললেন? আর ওর চেয়ে বড় জালেম কে? ওই আমার কাছে সবচেয়ে বড় জালেম, যে আমার আল কোরআন ভিত্তিক বিচার কাজ ফয়সালা করলো না বা করে না। তো এখন আল কুরআন ভিত্তিক বিচার কাজ ফয়সালা করে না? আমরা যদি মিডিয়ার দিকে তাকাই, তাহলে দেখা যাচ্ছে কি, কত বুদ্ধিজীবী, কত সুশীল সমাজ, কত মানে সমাজসেবক, কত আন্তর্জাতিক মিডিয়া, কত কি যে আছে, তারা প্রাণপণ দিয়ে চেষ্টা করতেছে। কিন্তু এই কাজটা যদি আল্লাহর জমিনে, আল্লাহর বিধান, যেটা এই যে আপনার এই 9 নম্বর সূরার 33 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন বা কাফিরুন। এটা আপনার 64 নম্বর সূরার মধ্যেও পাবেন, তাগাবুনের মধ্যে পাবেন। তো এইখানে আল্লাহ যেটা বলছেন, হে রাসূল, আমি তোমাকে প্রেরণ করেছি হিদায়াতপূর্ণ একটি সত্য সহ কিতাব দিয়ে। তুমি কি করবে? তুমি এই কিতাব অনুসারে মানুষের মধ্যে কি করবে? বিচার কাজ ফয়সালা করবে। তাহলে আজকে সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে মানুষ হওয়ার জন্য এবং মানুষকে বাঁচিয়ে রাখার জন্য আল কুরআন ভিত্তিক জ্ঞান একেবারে ম্যান্ডেটরি, এতে কোনো বিকল্প নেই, কোনো এ নেই এর। তাহলে আমি আজকে আপনাদেরকে বলি, আমরা কি মানুষের কাতারে পড়ি? আমরা তো নিজেদেরকে মানুষ দাবি করছি, কিন্তু আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু কোন মানুষ আল্লাহর মনোনীত বান্দা হবেন, কোন মানুষ আল্লাহর কাছে সম্মানিত বান্দা হবেন, কি করলে হবেন, এর জ্ঞান কি আমাদের আল কুরআন ব্যতীত অন্য কোনো কিতাব দিয়ে অর্জন করা সম্ভব? কখনো না। তাহলে সমাজের মধ্যে আজকে দেখুন, প্রায় 10-12 দিন যাবৎ লাইভে আসতে পারি না, কথা বলতে পারি না, হ্যাঁ, নেট নেই, ইন্টারনেট নেই। এখন দেখা গেছে কি, রাষ্ট্রীয় সম্পদ, সেতু ভবন, স্বাস্থ্য ভবন, যে আমাদের যে চলাফেরার যে ওয়ে, যে রাস্তাগুলি আছে, এই সমস্ত জিনিস, রাষ্ট্রের এই সমস্ত জিনিসগুলি কি করা হয়েছে? ধ্বংস করে দেওয়া হয়েছে। আরে এখন দেখা গেছে কি, পাশাপাশি এই রাষ্ট্রীয় জিনিসগুলির পাশাপাশি আমি আজকেও একটা ইউএন এর একটা খবর দেখলাম। এই খবরতে আমি জানি না সত্য মিথ্যা, আমি শোনা কথা বলছি যে 950-র মতন মানুষ কি করা হয়েছে, এই বিশৃঙ্খলার মধ্যে, এই অরাজকতার মধ্যে প্রাণ দিতে হয়েছে। আরে একটা মানুষের বেলা আল্লাহ কিন্তু বলেন নাই যে সে হোক ইহুদি অথবা খ্রিস্টান অথবা মুসলিম। আল্লাহ বলছেন যে যে কোনো ব্যক্তি একটা মানুষকে কি করলো, বাঁচালো, মানুষের প্রাণ বাঁচালো, সেই জন্য পুরো মানব জাতির জীবনটা বাঁচালো। যে কোনো ব্যক্তি একটা মানুষের হত্যা করলো, সেই জন্য পুরো মানব জাতিরা কি করলো? হত্যা করলো। কিন্তু আল্লাহ এখানে তো অন্য কোনো কিছু, অন্য কোনো ধর্মের কথা বলেন নাই, কোনো ধর্ম এনে আনেন নাই যে ইহুদি মারলে সমস্যা নাই, খ্রিস্টান মারলে সমস্যা নাই। কিন্তু আপনার কি করতে হবে? জমিনে আল্লাহর আইন কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। তাহলে আমরা সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যেই টপিকটা নিয়ে আসছি, এতদিন পরে আপনাদের সামনে যে টপিকটা করব, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে করব। এই টপিকটা হলো কি, আমাদের মানুষ হওয়ার জন্য কি কি গুণ আমাদের মধ্যে থাকা দরকার। এখানে দেখুন একটা আয়াত আমি আপনাদেরকে বলি। আয়াতটা হলো এই যে 20 নম্বর সূরা তোয়াহার 85 নম্বর আয়াত। তিনি বললেন, তোমার অনুপস্থিতিতে আমি তোমার, হ্যাঁ, সম্প্রদায়ের পরীক্ষা করেছি, আর সামিরি তাদের গুমরা করেছে। এই সামিরি শব্দটার অর্থ হইল আবুল তাবুল, অন্যায়কারী। তাহলে এখন দেখুন, আপনার শাসক যদি আল কোরআন ভিত্তিক মুমিন না হয়, মহান আল্লাহ তো বলে দিয়েছেন 21 নম্বর সূরার মধ্যে, আম্বিয়ার মধ্যে, যে আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তারা কি করবে? রাষ্ট্র পরিচালনা করবে। আর 21 নম্বর সূরার 73 নম্বর আয়াতের মধ্যে, 72, 73 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যারা বললেন যে, আর আমি তো কি করি? নেতা নির্বাচিত করি, খলিফা নির্বাচিত করি জমিনে প্রতিষ্ঠার জন্য। এখন জাতি যদি কি না চায়, তাদের ভাগ্য পরিবর্তন না করতে না চায়, যে মানে 13 নম্বর সূরার যে 11 নম্বর আয়াতের মধ্যে আসছে যে আমি কখনো তাদের ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত না তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে না চায়। যেমন 6 নম্বর সূরার 123 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যে কথাটা বলছেন, আর আমি ওই সমস্ত সম্প্রদায়ের, ওই সমস্ত কাওমের উপর কি করি, ওই ধরনের শাসক কি করি, নির্বাচিত করে দেই, যারা তাদের উপর আরো স্টিম রোলার চালাতে পারে, যারা তাদের উপর আরো অন্যায়, অত্যাচার, অবিচার, হ্যাঁ, শয়তানি মতাদর্শ প্রতিষ্ঠিত করতে পারে। কেননা ওই জাতিরাই তো গুমরা। আজকে আমাদের ভিতরে আল কোরআন ভিত্তিক কোনো জ্ঞান নেই। আপনি যান টিভিতে টকশোতে, আপনি যান আমাদের প্রধান যে বিচার ব্যবস্থা আছে, সুপ্রিম কোর্ট বলেন, হাইকোর্ট, জজ কোর্ট বলেন, যেখানে যান, এমন একটা সেক্টরে আমি আজকে 15 দিনের মধ্যে শুনলাম না যে আমাদের কি করতে হবে, আল কোরআন ভিত্তিক আমাদের এই পৃথিবীটা পরিচালনা করতে হবে। আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, মুসলিম তো বলে না, মুসলমান বলে, যদিও মুসলমান শব্দটা আল কোরআনে নেই, আছে মুসলিম। মুসলিম মানে কি? সে কোরআনের প্রত্যেকটা দাড়ি, কমা, সেমিকোলন কি করবে? জমিনে প্রতিষ্ঠা করবে। এই কথা তো বলছিল, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কিন্তু সম্মানিত ভিউয়ার্স, আমি এই 15 থেকে 20 দিনের মধ্যে একটা মানুষের মধ্যে আল কোরআনের একটা আয়াত শুনলাম না। আমাদের যে প্রধান শাসক আছে, নিজেকে এত হাই লেভেলের এত হাই লেভেলের কি দাবি করেন, মানে এত হাই সোসাইটি, এত হাই লেভেলের কি মানে সহি শুদ্ধ অলিয়া আউলিয়া কামেল দাবি করেন, এই ব্যক্তির মুখে কোরআনের একটি অক্ষর, একটি দাড়ি, কমা, সেমিকোলন তো তার বক্তব্য শুরুতে এবং শেষে আসে না। তাহলে ও কিভাবে আমাদের শাসক হতে পারে, যার ভিতরে কোরআনের বিন্দু পরিমাণ কি নাই, জ্ঞান নেই? সেই ব্যক্তি মধ্যে আল্লাহ বলছে আওয়ামান কানা মাইতা, সে ছিল কি, সে হলো মৃত। তাহলে এই মৃত ব্যক্তি দিয়ে সেটা আমাদের কি উপকার আসতে পারে বা আমাদের কি উপকার হতে পারে? কোন রকম কোন। তাহলে এই মৃত ব্যক্তি, মানুষ নামে যে মৃত ব্যক্তি, সে মানুষ নামে মানুষ না, সে মানুষ নামে কি মানুষ না। আল্লাহ যেটা বলছেন এই যে আয়াতের মধ্যে আছে 6 নম্বর সূরার 112 নম্বর আয়াতের মধ্যে, 29 নম্বর সূরার 32 নম্বর আয়াতের মধ্যে, 25 নম্বর সূরার 30-32 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে যে মানুষের মধ্যে কতগুলি শয়তান, এগুলি এই শয়তানগুলি আজকে আমাদের সমাজের মধ্যে হ্যাঁ শাসক হয়ে বসছে, চেপে বসছে আমাদের উপর। তাদের ব্যাপারে আমাদের আল কুরআন ভিত্তিক কি সমাধান আমি পরবর্তী টপিকের মধ্যে বলার চেষ্টা করব। আশা রাখি আপনারা পরবর্তী টপিকটা শুনবেন। তো এইখানে দেখুন, আমি আপনাদের সালামুল্লাহ মুসার উদাহরণ দিয়ে 20 নম্বর সূরা তোহার এই যে 84 নম্বর আয়াতের মধ্যে মুসা বলল, এই তো তারা আমার পদচিহ্ন ধরে আসছে, আমি আপনার কাছে জলদি মানে এলাম, হে আমার প্রতিপালক, যাতে আপনি সন্তুষ্ট হন। দেখুন, মুসা আমরা জানি যে একজন আমাদের সম্মানিত <clears throat> মুরসালিনদের মধ্যে একজন নবী রাসূল, তার উপর আল্লাহ কিতাব নাজিল করেছেন ফুরকান। এখন এই মুসা তার অনুসারীদেরকে বাঁচিয়ে তোলার জন্য, এই মুসা তার অনুসারীদেরকে মানে নিরাপত্তা দেওয়ার জন্য সে কি করলেন, তার প্রভুর কাছে আত্মসমর্পণ করলেন। কিন্তু আজকে আমাদের যে শাসক, এই শাসক আমাদেরকে বাঁচিয়ে তোলার জন্য, আমাদের সমাজ থেকে ফিতনা ফাসাদ দূর করার জন্য, আমাদের শয়তানের যে প্রভাব বিস্তার আছে, এই শয়তানের প্রভাব বিস্তার থেকে বাঁচিয়ে রাখার জন্য এই সরকারের মুখে, এই শাসক গোষ্ঠীর মুখে বিন্দু পরিমাণের কোনো কোরআনের কোনো লেশমাত্র আছে কিনা দেখুন। আজকে আমরা পালিয়ে বেড়াচ্ছি। মহান আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার যে আয়াত আছে 141 নম্বর আয়াতের লাস্টের অংশে যে কথা বলছেন যে, আর আমার কাছে ওর চেয়ে আজলামকে, জালিমের উপরে, এটা সুপারলেটিভ তাবদিলের ভাষায় আল্লাহ বললেন ওমান আজলাম মিম্মান ইফতারা, আমার কাছে এর চেয়ে বড় জালেম আর কি আছে, যার কাছে সত্য আসলো কিন্তু সে সত্যের পক্ষে কি করলো না, সাক্ষ্য দিল না। আজকে আমরা দুইটা শ্রেণীতে ভাগ হয়ে গেছি, যারা টুপি দাড়ি পাঞ্জাবি পরে আছি তারা মসজিদ বেছে নিয়েছি, আর যারা আল কোরআন থেকে দূরে সরে নিজস্ব মতবাদ, নিজস্ব হাওয়া ভিত্তিক প্রতিষ্ঠা করার জন্য জমিনে কি করছেন, এই ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছেন, তাদের বেলা আমাদের ফতোয়া হলো আমরা এ সময়ের মধ্যে নেই, আমরা বিশৃঙ্খলা মানি না। আরে বাবা, আল্লাহ এই যে 5 নম্বর সূরার 111 নম্বর আয়াতের মধ্যে কি বলছে? আমি তো মুমিনের জান এবং মালের বিনিময়ে কি করছি? জান্নাত খরিদ করছি। তারা কি করবে? তারা ইউকাতিলুনা, তারা হত্যা করবে, ওয়াকতুলুনা, তারা হত্যা করবে এবং হত্যা হবে, হত্যা করতে হবে, হত্যা হতে হবে। যখন আপনি এই সমস্ত শাসক কি করবেন? ফেরাউন একটা চরিত্র আল্লাহ তুলে ধরছেন। ফেরাউনের চরিত্র কি আছিল? 28-এর 4-এ দেখলেন না, সে কি করত? বানি ইসরায়েলের যে বংশধর ছিল তাদের ছেলে সন্তানদেরকে তাদেরকে হত্যা করতো। আল্লাহ বলছে সে ছিল ফাসেক গোষ্ঠীর মধ্যে একজন, তাকে আমি কি করব? হত্যা করবো। তো এখন এই সমস্ত ফেরাউনের গোষ্ঠীর চরিত্র যাদের মধ্যে আছে তাদের বিরুদ্ধে আমাদের কি করতে হবে? সংগ্রাম করতে হবে। এই কথাটাই আল্লাহ বলছেন যে ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। আল কুরআন ভিত্তিক আপনার কি করতে হবে? জিহাদ করতে হবে। আজকে কোরআন নেই, আপনি কি দিয়ে জিহাদ করবেন? আজকে কোরআন নেই, আপনার জ্ঞান নেই, কোরআন নেই, আপনার জ্ঞান নেই, আপনি মানুষের কাতারে পড়েন না, তাহলে আপনি কি রাষ্ট্র পরিচালনা করবেন? এই সমাজের প্রতি আপনি ভয় না পেয়ে কাকে ভয় পাচ্ছেন? আল্লাহ বলছেন ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, তোমরা তাদেরকে ভয় পেও না, ভয় আমাকে পাও। কিন্তু আজকে দেখুন এই শাসক গোষ্ঠীর কারণে আমরা যে ন্যূনতম একটা ইবাদত করি, ওই ইবাদতও আমরা কি করতে পারছি না, করতে পারছি না তাদের মতাদর্শ, তাদের এই মত কি করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। তো এখন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, এইখানে <clears throat> আমরা আজকে আল কোরআন নিয়ে পড়ছি। আল কোরআনের কিছু কথা আপনাদের সাথে কি করব, শেয়ার করব। আল কোরআনের কথাটা কি, আমরা আজকে মানুষ হিসেবে পরিচয় দিছি। তো মানুষ কোরআনের ভাষায় যেটা আসছে, আমরা আগে শুনতাম কি মানুষ আসছে ইনসান থেকে, ইনসান অর্থ ভুল করা, মাআজাল্লাহ। না, মানুষ আসছে আনাসুন থেকে। আনাসুন জানে যেটা শব্দটার অর্থই হলো কি সে জ্ঞান অর্জন করবে, আর জ্ঞানের কিতাব হলো একমাত্র কোরআন। আর আইন এবং বিধান প্রতিষ্ঠা করতে হবে কোরআনের, অন্য কোনো কিছু প্রতিষ্ঠা করা আমাদের জন্য সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি সম্মিলিতভাবে এই সমস্ত তাগুদের বিরোধিতা না করি, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই সময় নষ্ট হবে, আমাদের সময় চলে যাবে। সময়ের ব্যাপারে আল্লাহ যে 103 নম্বর সূরার মধ্যে যে কথা বলছেন, আল্লাহ সময়ের কসম হয়েছেন। আল্লাহ বলছে প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে। কিন্তু আমলে সলেহ করতে গেলে আপনার কোরআন লাগবে। এই সমস্ত শাসক গোষ্ঠী, এই সমস্ত সুশীল সমাজ, এই সমস্ত <clears throat> মানব অধিকারের সমাজের মধ্যে লেশ পরিমাণ, বিন্দু পরিমাণ কোরআনের কোনো আয়াত নেই, কোনো কিছু নেই। তো আমাদের আজকের টপিকটাই ছিল মানুষ হতে গেলে আপনার কি লাগবে? আল কোরআন ভিত্তিক জ্ঞান লাগবে। মানুষ হতে গেলে আপনার কি করতে হবে?
আল কুরআন ভিত্তিক জ্ঞান অর্জন করতে হবে। আর আল্লাহ যে কথাটা বলছেন 5 নম্বর সূরা 32 নম্বর আয়াতের মধ্যে, অমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, যে ব্যক্তি একটা মানুষের জীবন বাঁচালো সেজন্য পুরো মানব জাতির জীবনটা বাঁচালো। যে ব্যক্তি একটা মানুষের জীবন কি করলো, নষ্ট করলো বা হত্যা করলো, সেজন্য পুরো মানব জাতিকে হত্যা করলো। আপনার ক্ষমতা কুক্ষিগত করার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আপনি মানুষকে ভয় পেয়ে আপনি ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না, মানুষকে ভয় পেয়ে আপনি ক্ষমতা কি করতে চাচ্ছেন, মানুষকে ভয় পেয়ে আপনি আজকে মানুষ হত্যা করছেন, নির্বিচারে মানুষ হত্যা করছেন। মানুষের প্রতি আপনার দরদ নেই, মানুষের প্রতি আপনার কান্না নেই। মানুষ যে সমস্ত জিনিস তৈরি করবে, মানুষ যে সমস্ত জিনিস বানাবে, যে কোনো সময় বানানো সম্ভব। মহান আল্লাহ আমাদেরকে যেটা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। হ্যাঁ, মহান আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরা আল বাকারার যে আয়াতটা আসছে 29 নম্বর আয়াতের মধ্যে, যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আর আমি তোমাদের জন্য কি করছি, এই সমস্ত কিছু সৃষ্টি করেছি। 16 নম্বর সূরার 8 নম্বর 9 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মানুষের জন্য আমি কি কি যানবাহন, কি কি বস্তু, কি কি জিনিস তৈরি করবো সে নিজেও জানে না। এই সমস্ত জিনিস তৈরি করার জন্য মহান আল্লাহ 18 নম্বর সূরার 84 নম্বর আয়াতের মধ্যে বলছে, আমি এই জমিনে সমস্ত কিছুর উপকরণ দিয়েছেন, মানুষই যদি না থাকে তাহলে এই সমস্ত জিনিস, এই সমস্ত রাস্তাঘাট, এই সমস্ত বিল্ডিং করে আপনার কি লাভ হবে? মানুষের জন্য যার কান্না আসে না, মানুষের জন্য যার দয়া আসে না, মানুষের জন্য যার জীবন কাঁদে না, যার হৃদয় কাঁদে না, সে আবার কোন কোন মানুষের কাতারে পড়ে? সে কিভাবে মানুষের শাসক হতে পারে? আমরা যদি সম্মিলিতভাবে কোরআন প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে না আসি, তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের উপর এই সমস্ত জুলুমবাজরা যুগে যুগে আসছে, কিন্তু এই জুলুমবাজদেরকে ধ্বংস না করার কারণে, এই জুলুমবাজদেরকে প্রতিহত না করার কারণে আমাদেরকে কি করতে হবে? সালামুন আলা নূর, 72 নম্বর সূরা 25 নম্বর আয়াত অনুযায়ী কি করতে হবে? আল্লাহর রোষানলে পড়তে হবে এবং ধ্বংস হতে হবে। আল্লাহ আমাদেরকে এই সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে বোঝার তৌফিক দান করুক। আগামী দিনের টপিক হবে আমাদের এই জুলুমবাজ সরকারের, এই জুলুমবাজ নেতা নেতৃত্বের কাছ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল কুরআন ভিত্তিক আমাদের কি কি করণীয় আছে, কি কি করা দরকার। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।